বর্ষার সন্ধ্যা, অবিরাম বৃষ্টি হয়েই চলেছে, আর তার সাথে পাল্লা দিয়ে ঝড়। আজ আমার বন্ধু রমেনের আমার বাড়িতে আসার কথা, কিন্তু যেভাবে বাইরে দুর্যোগ চলছে রমেনের পক্ষে আসা সম্ভব নয়। ওরা আসবে বলে গিন্নি আজ সকাল সকাল রান্না সেরে নিয়েছে। কারেন্ট নেই, জেনারেটরের তার ছিঁড়ে গেছে, তাই অন্ধকারে মোমবাতি জ্বেলে বসে আছি। সোফায় বসে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমাকে বারবার জানলা খুলতে দেখে বলে উঠল, এখন স্থির হয়ে বসো দেখিনি, এত ঝড় বৃষ্টির মধ্যে ওরা আসবে নাকি? গিন্নির কথা শুনে সোফাতে গিয়ে বসলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। ও বিদেশে যাওয়ার আগে সেই শেষ দেখা, তাও প্রায় বছর দশেক হয়ে গেল। কালও দেশে ফিরেছে, ফোন করেছিল। আজ তাই ওকে আমার বাড়িতে নিমন্ত্রণ করলাম। কলেজে আমরা দুজনে একেবারে হরিহর আত্মা ছিলাম। তখন ওকে ছাড়া কিভাবে থাকবো সে কথাই ভাবতে পারতাম না। ও বিদেশে গিয়েছে, ওখানেই ও সেটেল হয়ে বিয়ে থাওয়া করেছে। ফোনে সোশ্যাল মিডিয়ায় কথা হয়, কিন্তু তাতে কি আর মন ভরে? বিয়ের পর এই প্রথম ও দেশে ফিরেছে বউ নিয়ে। গিন্নি বলে উঠল, কি ভাবছো? না, কিছু নয় বলে আরেকবার জানলাটা খুলে বাইরে দেখতে গেলাম। অন্ধকারে কিচ্ছুই দেখতে পেলাম না। জানলাটা বন্ধ করে আবার সোফায় এসে বসলাম। ঘড়িতে তখন রাত 10টা। হঠাৎ আমার পোষা কুকুরটা চেঁচাতে শুরু করলো। তারপরই কলিং বেলের শব্দ। দরজা খুলতেই দেখি রমেন একেবারে ভিজে গেছে। ঘরে ঢুকেই বলল, এই দুর্যোগে আর বউ নিয়ে বেরোলাম না, একাই এলাম। আমি বললাম, ভালোই করেছিস। ব্রুনো আজ হঠাৎই কি হলো খুব চেঁচাচ্ছে, বিশেষ করে রমেনকে দেখে যেন থামতেই চাইছে না চেঁচাতে। আমি বাধ্য হয়ে ওকে আমার ঘরে পুরে বন্ধ করে দিলাম। রমেনকে বললাম,
ভালো করে গাটা মোছ।
ও বলল, বেশিক্ষণ থাকবো না বুঝলি, বউকে বাড়িতে একা রেখে এসেছি, নেহাতি তোকে কথা দিয়েছিলাম তাই এলাম।
কিছুক্ষণ গল্প করে রাতে খাবার খেয়ে ও যখন আমার বাড়ি থেকে বেরোলো তখন বৃষ্টিটা একটু ধরেছে। আমিও ছাতা নিয়ে ওকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে এলাম। বাড়ির সামনের রাস্তাটা সরু, তাই তেমাতাতে ওকে গাড়ি রেখে আসতে হয়েছিল। গলি থেকে বেরিয়ে দেখি তেমাথায় খুব ভিড়। কাছে যেতেই দেখি একটা গাড়ির ওপর তেমাতার বটগাছের একটা ডাল ভেঙে পড়েছে, ভিতরে একটা লোক। কাছে যেতেই দেখি রক্তাক্ত অবস্থায় ভিতরে রমেন। পাশ ফিরে দেখতেই দেখি রমেন আর আমার পাশে নেই। তারপর আমার আর দাঁড়ানোর ক্ষমতা ছিল না। যখন জ্ঞান ফিরল তখন আমি বাড়িতে শুয়ে আছি।